দুইবার দোয়াই দেখাইস, দুই কাপ। তাহলে দুই কাপ চিনির মধ্যে এক কাপ পানি। এখন এটা আমি জ্বালাম করে শিরা বানাই নিব। রেডি। এটা দিয়ে দিলাম লেবুর রস। এখন আমার শিরাটা বলক এসে গেছে, এখন আর জাল দিতে হবে না। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এখন আমি আটা চিনি নিয়ে আসবো। সাউন্ড কমাইবার কম না। চার মগ ময়দা দিলাম। এখন আমি দিয়ে এখন মিক্সার করে নিতে হবে। মিক্সার আমার হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। দিয়ে দিলাম বেকিং পাউডার। চার কাপ ময়দার মধ্যে দিয়ে দিব তিন কাপ পানি। লাগে না তো খারাপ হয় না।
জীবনে ওই জিলাপি বানাই নাকি, আজকে প্রথম আসি তো পেঁচানো গুলা হইতেছে না, তো স্বাদে ঠিকই হইতেছে কিন্তু আমার ওই পেঁয়াজগুলো হইতেছে না, এ হলো সমস্যা। দর্শক, এই জিলাপি বানাইছি, আমি জীবনে কখনো বানাইনি, আজকে প্রথম বানাইছি তো মানে এমনি মজা ঠিকই হয়েছে, মানে পেঁয়াজগুলো আমার ঠিক হয় নাই, পেঁয়াজগুলো দিতে পারি নাই, কিন্তু খাইতে অনেক মজা, মানে একবারে জিলাপির মতোই হয়েছে। অতি সহজেই তৈরি করা যায়, তো আপনারা চাইলে ঘরে বসেই তৈরি করে খাইতে পারবেন।